যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে, হাট বাজার করে বেড়াচ্ছে, হলো দায়ুস, তাহাজ্জুদ পড়ে হবে না। আল্লাহ নবী বলছেন স্বামী হলে আটটা জিনিস লাগে, যে মানের আপনি খাবেন বউকে সে মানের খাওয়াতে হবে। বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, তো 3 দিনের বেশি থাকতে পাবে না। বিশেষ করে বিবাহের বৈঠকে যেতে দিবেন না। যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে, আকার আকৃতি পরিবর্তন হবে। মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, ছেলে মেয়েকে পড়াবেন, খাওয়াবেন নিজ খরচ করে, বাপের জমিদারি দিয়ে খাওয়ান, নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে পড়ান। মেয়ে কেন গার্মেন্টসে, ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পারে না, কাপুরুষ। ছেলে কেন টোকাই হলো, আপনি বেঁচে আছেন বাপ, ছেলে মেয়ের উপর থেকে লাঠি উঠিয়ে নিয়ে না, স্ত্রীকে লাঠি লাগে, যেখানে আদর আছে সেখানে লাঠি আছে। 10 বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, বাপ বেঁচে আছে, এই কথা মিথ্যে। আমি আব্দুর রাজ্জাক সাহেব ওরকম কাপুরুষকে বাপ বলতে চাচ্ছি না। ও কাপুরুষ, ও ঘৃণিত পুরুষ, ও সমাজকে নষ্ট করেছে, ও জাতিকে ধ্বংস করেছে, ও বাপ নয়। ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাতে হবে। মিথ্যা কথা কেন বললে আব্বু? মায়ের সামনে ছেলে বাম হাতে পানি খায়, ও নাকি মা? ও মা নয়, প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে। ওই বউ চলবে না, হলো হস্তিনী বউ। এই বউ তালাক দিতে হয়, এটা আমার পরামর্শ, হলো হস্তিনী বউ। এ পরিবার বুঝে না। যখন মেয়েরা নাচবে, আমার জীবনে বড় স্বাদ, আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এই দুই প্রতিষ্ঠানে 1900 ছেলে মেয়ে পড়াশোনা করে। প্রতি মাসে বেতন লাগে 9,86,000। 82 জন এতিম ছেলে মেয়ে আছে। এই খাওয়া খরচ, থাকা খাওয়া, বেতন জনগণ করে। তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছেন আপনারা। বিদেশি কোনো পয়সা দিয়ে প্রতিষ্ঠান চলে না।